No, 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 no.
বন্ধু খুব গায়ে লাগছে, দাঁড়া একটু।
হ্যাঁ বন্ধু দাঁড়া।
বন্ধু জীবনে তো অনেক প্রেমই করছি, বুঝছস নাই?
হ্যাঁ বন্ধু,
অনেক মেয়েদের পিছিয়ে ঘুরছি, অনেক প্রেম করছি, অনেক মেয়ে পড়েছি, বুঝছে?
হ্যাঁ বন্ধু,
তখন তো সামনে এই ফেব্রুয়ারি মাস আয় গেছে, ফেব্রুয়ারি মাস আয় গেছে। ফেব্রুয়ারি মাসের মধ্যে কত ডে আছে বুঝছিস তাই?
হ্যাঁ বন্ধু,
এই প্রপোজ ডে, রোজ ডে, এই চকলেট ডে, কেডি ডে, বিশ্ব ভালোবাসা দিবস 14 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, হ্যাঁ এখন তো বর্তমানে হর একটা গার্লফ্রেন্ডও নাই।
হ্যাঁ বন্ধু ঠিকই তো।
এখন কি করা যায়, একটা গার্লফ্রেন্ড তো পড়াইতে হইব। বন্ধু তোর কয়টা গার্লফ্রেন্ড?
আমার তো একটা নাই রে বন্ধু, অনেক কষ্ট অনেক।
আরে তোরও নাই আমারও নাই, এখন কি করবো? কষ্টের কথা আর কইস না বন্ধু, আর কি আর করবো, আমার তো একটা পড়াইতেই বুঝছ না, মনের মতো একটা মেয়েও পাই না বুঝছ না, কি প্রেম আর করবো?
চল ফেব্রুয়ারি, চল ফেব্রুয়ারির আগে একটা পটাই
14 ফেব্রুয়ারি আগে একটা প্রেম তো করতে হইব।
পটাই পটাই।
হ্যাঁ চল তাহলে যাই, একটা মেয়ে টিয়ে দিত না যদি পায় আর কি, মনের মতো একটা পাইলে। বন্ধু চল একটা মনের মতো যদি পাই বুঝছ না, এখন কি আর করবো?
হ্যাঁ বন্ধু,
এখন গার্লস স্কুল আছে না, গার্লস স্কুলে যাই যা।
হ্যাঁ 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 আমি তো চিনি, চল যাই তাহলে।
হ্যাঁ এই যে মনোদি পাড়া গার্লস স্কুল, হ্যাঁ গার্লস স্কুল মেয়ে আছে না, ভালো হইব নি?
বন্ধু দিব হ্যাঁ আজ আজ হ্যাঁ এই যে ভালোই, অনেক ভালো।
আরে একে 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 চল যাই, নিয়ে যাই।
একে
A few moments later.
আরে বন্ধু, এই পাগলা কুত্তাই যে দৌড়াই দিছে।
হ্যাঁ বন্ধু, পাগলা কুত্তা দিয়ে দৌড়ে দিছে রে বন্ধু।
ও বন্ধু, তুই আমার কইছ এই গার্লস স্কুলে যাইতাম, এই গার্লস স্কুলের সামনে এই ও তোমার পাগলা কুত্তা, কালা কুত্তা লাইটা তুই জানোস না?
ও বন্ধু আমি যাব না বন্ধু, আমি তো আগে জানতাম না, আগে তো আসুন না বন্ধু।
বন্ধু পাগলা কুত্তাই যে দৌড়াই দিছে যে পাইতো পাঁচ হাত ধরে পাঁচ হাত ধরে কামড় দিলি যোগা।
হ্যাঁ তো বন্ধু পাতা দুইটা খাই তো।
বন্ধু আইসি যে বাইচে আইসি।
হ্যাঁ বন্ধু,
বন্ধু কি আর করবো বন্ধু, ল একটু বাড়ির দিকে যাই।
ওরে বাবা, আসতে পারতেছি না বন্ধু।
বন্ধু রে যে দৌড় দিছি রে বন্ধু, তোর একটু বাড়ির দিকে যাই। বন্ধু আর প্রেম করার কথা কইতাম না রে বন্ধু, যে কষ্ট রে বন্ধু রে, তোর কথায় গেছিলাম এই গার্লস স্কুলে মেয়ে দেখতে, যাইতাম তো পারলামই না, রাস্তায় কুত্তা দিয়ে দৌড় দিয়ে আইছে এই পাগলা কুত্তাই।
হ্যাঁ বন্ধু গেছিলি বন্ধু, আমি তো আগে জানতাম না বন্ধু।
আরে ও রাস্তায় আমার কোনো যাইতাম না বন্ধু, সুদা বাড়িতে যাই।
হ্যাঁ বন্ধু,
বন্ধু রে, এটা কি দেখলাম বন্ধু, আমি ভাবি পড়ে গেছে।
বন্ধু? মাইয়া গেছে তুই বন্ধু। হ্যাঁ না বন্ধু, মাইয়া গেছে বন্ধু।
বন্ধু চোখে টিপ দিতে দেখছ চারিদিকে কত বন্ধু।
হ্যাঁ বন্ধু দিছে বন্ধু, আমারে দিছে আমারে।
এ আলার পালা, তুই কি করতে দিছে? আমি নিজ চোখে দেখছি, এটা আবার দিছে।
আমি নিজ চোখে দেখছি, আমার দিছে আমারে।
তোরে দিছে রে, এটা আবার দিছে।
এই এটা আমার দিছে, আমি নিজ চোখে দেখছি, আমার কাছে মারো।
I I
হ্যাঁ
মাইয়া হুনে লেবি, হুনে লেবি। বন্ধু আমি প্রেম পিতে আছি, তোর লাগি না আমার লাগিয়া, আমার লাগিয়া।
বন্ধু কামড়ি যাচ্ছি। ও বন্ধু না না আমার লাগিয়া না আমার তুই আমার মারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন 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 বুঝা যায়।
হ্যাঁ
এখন আমরা এলাকায় সাধু বাবা আছে না?
হ্যাঁ
হ্যাঁ, এই যে মনুষ্য বাবা
সাধু সাধু বাবার কাছে গেছি গাই মানে কার? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
কার? হ্যাঁ, করি করা দিয়ে সাধু বাবা বলতে হবে কার, বুঝছিস?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বন্ধু করে একবার ঠিক কথা,
একবার কিন্তু দেখি, কিন্তু আমার কথা আইলে তুই যদি লাভ করস পরে কিন্তু পাড়ায় বাইরে বলবো।
তাহলে চল যাই।
ও বন্ধু চল সাধু বাবার কাছে যাই, আগে সানগ্লাসটা লাগাই লই।
হ্যাঁ বন্ধু
হ্যাঁ বন্ধু চল সাধু বাবার কাছে আজকে গিয়ে জিজ্ঞেস, যদি কজে বইটা আমার, তাহলে কিন্তু তোর একবার পাড়ায় বাইরে ফেলবো। চল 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 বন্ধু চল। এর বন্ধু একটা কথা কই বন্ধু, মাইন্ড করবি নি?
হ্যাঁ বন্ধু ক বন্ধু। না বন্ধু মান করতাম না বন্ধু ক।
আচ্ছা বন্ধু, এই যে আমি যাচ্ছি বাবার কাছে যাইতেছি, হ্যাঁ সাধু বাবার কাছে যাইতেছি, সাধু বাবা কি আসলেই বাবা নাকি?
হ্যাঁ বন্ধু। হ্যাঁ হ্যাঁ বন্ধু। বন্ধু এলাকার লোকের কাছে শুনছি বিলে ঘুষ করা আবার অনেক কিছু করতে পারে না।
হ্যাঁ বন্ধু আমিও শুনছি এই কথাই, বুঝছো?
হ্যাঁ বন্ধু
হ্যাঁ শুনছি এটা হালার পালার মানে কিছু করতে পারে না, খালি টাকার লাগে ঘুরে ঘুরে, বুঝছো?
টাকা নেয়। হ্যাঁ বন্ধু।
বন্ড একটা হালা।
হ্যাঁ
এটা যে আমি সাধু বাবার কাছে যাইতেছি, ওর কি সাধু বাবা তো আমার তো মনে হয় এটা কিছু করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু।
বন্ধু অহন যে পুরি যে একটা দেখছি, চোখ যে টিভি দিছে, এটা তো আসলে কিন্তু আমার দিছে বন্ধু।
হ্যাঁ বন্ধু। ও বন্ধু না বন্ধু এটা আমার দিছে বন্ধু, আমার
দূর বেটা, এটা কি একটা কথা কইলে বেটা, এটা দেখছো তুই, এটা আমার যে ফিরিয়ে দিল।
তোর বেটা এটা একটা কথা কইলা বেটা আমার তুমি বড় ভাই দেখে ওটা তোমার সব আমি কিছু করি না বেটা, এটা আমার চোখ টিভিটা দিছে।
আরে বন্ধু কোনো একটা কোনো হইলো বন্ধু, কি করে? আচ্ছা আচ্ছা সাধু বাবার কাছে যাইতেছি বন্ধু, আমি কই কি আমার কথাটা শুন।
হ্যাঁ বন্ধু ক বন্ধু।
সাধু বাবার কাছে যাওয়ার আগে আরেকবার যাই পরিটার কাছে যাই,
হ্যাঁ বন্ধু ঠিক আছে ঠিক আছে বন্ধু।
পরিটার কাছে গিয়া দি কার প্রপোজ পরিটা অ্যাকসেপ্ট করে, বুঝলেন নি?
হ্যাঁ বন্ধু একবার ঠিক আছে বন্ধু।
যার যার প্রপোজটা অ্যাকসেপ্ট করে সে এই করবে প্রেম।
হ্যাঁ বন্ধু আচ্ছা বন্ধু ঠিক আছে চলে।
তুমি ঠিক আছো?
হ্যাঁ বন্ধু।
তুমি কথায় ঠিক আছো নি?
হ্যাঁ বন্ধু এক জবান।
তাহলে একটা একবার ঘুরে দিয়ে আই.
হ্যাঁ কতক্ষণ বড় হুদা হুদি ঝগড়া করলাম এই মাং না বন্ধু বান্ধব না না
হ্যাঁ ঝগড়া করলাম, হ্যাঁ আমরা বন্ধু বান্ধব। হ্যাঁ হইতা না, তুমি যে আমার ভাগ্য পাও এটা তো তুমি ভালো ব্যবস্থা বন্ধু।
ও বন্ধু, এটা আমি আগে বলতাম না, সমস্যা নাই বন্ধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরির কাছে আগে গিয়ে ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা বন্ধু, তুমি একটা নেমু খারাপ, আমার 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 জল টুপি দিয়েছি বন্ধু, তুই এখন
তুমি একটা নিবু খারাপ বন্ধু। বন্ধু আমারও তো সব দিছে, তুমি কত ভালো।
বন্ধু চল, এই যে মায়াটা লাগছে বন্ধু।
হ্যাঁ বন্ধু, এই মায়াটা দেখি কিন্তু ফুলটা কিন্তু আমারটা বেশি বড় বুঝছি
ও বন্ধু, না বন্ধু, আমারটা বড় এটা কি সুন্দর ভাইয়া।
বন্ধু। আর কইস না বন্ধু, তুই খালি আমার সব কাজের মধ্যে তুই বাধা দেস বন্ধু। পরি, তোমাকে আমি অনেক ভালোবাসি।
না করি, তোমাকে আমি অনেক ভালোবাসি।
আরে এই বেটা তুই রাউস না দে।
এবারে তুই রাস না ভাই, হেলে না বন্ধু।
আরে তোর লাগে বুঝছ কিছুই করতে পারি না, সব কাজের মধ্যে বাধা দেস বন্ধু।
বন্ধু তোর লাগে কিছু করতে পার না, তুই বড় দেখে তোর লাগে।
আচ্ছা তুমি কারে ভালোবাসো বলো বলো?
আচ্ছা, আমার এত ডিস্টার্ব করে না দেন, তোমরা কেউ বুঝে লোক আমি কাকে ভালোবাসি।
বন্ধু এই যে চলে গেছে, তোর লাগে গেছে, তোর লাগিয়া বাল, তোর লাগে চলতাম না না বাল।
তোর লাগে বোঝা গেছে, তোর লাগিয়া তোর লাগে গেছে। এ বন্ধু এমনি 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 বন্ধু, এদিকে এদিকে, আরে এদিকে তুই বন্ধু, যে তোর লাগি গেছে, তুই তো বলতে পারছে না কারে ভালোবাসে, এটা আমার না।
বন্ধু তোর লাগে চলতাম না, তোর লাগে চলতাম না বন্ধু। হ্যাঁ বন্ধু, ক ক ক বন্ধু। হ্যাঁ
আমার কি উনি তোরেও ভালোবাসে না, আমারও ভালোবাসে না, বাসে কেউ ভালোবাসে না।
না না,
তাহলে চল সোজা আমরা ওই সাধু বাবার কাছে যাই।
সাধু আমার কাছে।
সাধু বাবার কাছে গেলে আমাদের পরীর রাজি করাই দিব, বা যে কোনো একজনের লাগে, বুঝছিস, একজনের লাগিয়া। হ্যাঁ, সাধু বাবার গিয়ে আগে শুধু আগে কই যে দেরি কর, বুঝছিস না, আগে সাধু বাবার কাছে যাই। চল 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 যাই, আগে গেলে গিয়ে হইতো, শুধু তোর বুদ্ধি,
হ্যাঁ ঠিক আছে, চল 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 যা। হ্যাঁ শুধু তোর বুদ্ধি বেটা,
তোর বেটা, তোর বেটা, তোর লাগে হইছে না বেটা, তুই মানুষ ভালো বেটা, তুই।
তুই বলবি না।
বাবা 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 আমারে বাঁচান বাবা, আপনারা বাঁচান বাবা।
একদম বাবা ডেলি আছে।
বাবা বাবা উড়ুন বাবা, আন্নের অনেক দরকার বাবা, উড়ুন উড়ুন বাবা উড়ুন।
বাবা বাবা দূর যে টিকটকের প্রতিবন্ধী আইছে।
বাবা বাবা বাঁচান বাবা বাবা।
বাবা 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 বাবা।
মাওলা, কি সমস্যা?
বাবা তুই না আমি।
আচ্ছা বলা।
এক বাতিজা কইবে কে তো বলা কিছু।
মেরে দিব, পাবলিকের মুখ দেখাইছি না।
তোর সমস্যা কি সব খুললা ক।
বাবা বলতেছে,
মনের কথা সব খুললা ক।
বাবা মনের কথা কি বুঝছেন নি?
হ্যাঁ বুঝছি সব ক।
বাবা হ্যাঁ, এই দিন বুঝছেন, এই যে 14 ফেব্রুয়ারি হইতেছে সামনে, বুঝছেন, বিশ্ব ভালোবাসা দিবস হইতেছে।
ও বাবা,
হ্যাঁ, এই বিশ্ব ভালোবাসা দিবসের মধ্যে একটা গার্লফ্রেন্ডও নাই, আমারও নাই, আমার বন্ধুরও নাই।
আমারও নাই বাবা।
বন্ধু তোর আছে?
না বন্ধু আমার নাই বাবা, বাবা আমারও নাই।
আমার বন্ধুর নাই। হ্যাঁ, আমার বন্ধুর গার্লফ্রেন্ড নাই, আমারও গার্লফ্রেন্ড নাই, বুঝছেন? আর আমি কি আর করবো, 14 ফেব্রুয়ারিতে একটা গার্লফ্রেন্ড তখন রাখবোই, বুঝছেন? এলাকার সবাই বন্ধু বান্ধব সবাই প্রেম করে সবাই, ওরা আমরা কি করবো, আমরা দুটো সিঙ্গেল, কি আর করবো, বুঝছেন?
সবাই প্রেম করে, আমরা প্রেম নাই গা।
তাই আমার বন্ধুরা বলছি আচ্ছা ওরা একটা প্রেম তো করতেই কই মেয়ে কই ভাই? তাই বন্ধুরা বলছি, বন্ধু বলতেছে চল গার্লস স্কুলে যাই, গার্লস স্কুলে যাওয়ার কথা কইছে।
ও বাবা,
আমি কইছে গার্লস স্কুলে যাই, একটা যদি মেয়ে দিয়ে পাই ভালো দেখে তাহলে একটা প্রেম করলাম, বুঝছেন? গার্লস স্কুলে যাইতে, গার্লস স্কুলে তো যাইতে পারি নাই, অর্ধেক কোথায় বুঝছেন, এক পাগলা কুত্তাই এমন দৌড় দিয়েছে, বুঝছেন? আর একটু লাগে যদি আমার 5 লাখ টাকা কাটতে দিল ওখানে, বুঝছেন?
ও বাবা, আমরা তো পাশা নিলে বললে কাটিয়া,
এমন এমন কামড় দিয়ে দিল না, বুঝছেন?
এই বাবা
আমি দৌড়ে আইছি, বুঝছেন নি বাবা? আয়া বাবা আয়া বলছি অর্ধেক কই আর ঘরে আর কি করবো, চল সোজা বাড়িতে যাইয়া, বাড়িতে যাইতেছি বাবা, সামনে গিয়া দেখি হ্যাঁ বাবা এমন সুন্দর এক মাইয়া পাইছি, পুরা পরি,
আমরা তো করে আইতারি না বাবা। তারপর প্রথমে এমন সুন্দর একটা মায়া পাইছি বাবা, পরিতে সুন্দর বাবা।
এই বাবার মশা করে করতেছে।
বুঝছেন নি বাবা? হ্যাঁ দেখছি তো মানে পরি কিন্তু আমার দেখিয়া বুঝছেন যে সুখ কি দিছে, বুঝছেন?
না বাবা, আমার দেখে চৌকি দিছে বাবা।
তুই তো আমার তোর সমস্যা কি ক?
বাবা আমার একই সমস্যা বাবা।
একই সমস্যা।
হ্যাঁ বাবা,
এই তুই রাউস কেন?
বাবা আমার দেখে চোখ দিছে বাবা।
তোর কি চোখ টিপে দিছে? আরে আমার দিছে, বুঝছেন নি বাবা?
এ না বাবা, আমার চোখ দিছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি দূরে দূরে দিছে।
আচ্ছা আচ্ছা, তোরা ঝগড়া করিস না, তোর সমস্যা আমি সমাধান করতেছি।
আচ্ছা বাবা বুঝছেন যে হ্যাঁ চোখ টিপে দিছে, তাহলে আমি সোজা যাইতেছি, তো আমি তাহলে কই কই আর যাই মোর ও বলে মোর, আমি বলি আবার ওর কি আর করবো,
আমার
হ্যাঁ বাবা,
সোজা কইটা পরে গিয়ে বলি পরে গেছি, পরি কয় আমরা একজনের ভালোবাসে না, বুঝছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
ওরা মানে যেগুলো একজনে এই পরে পায়ে দিতে হইব বাবা।
হ্যাঁ বাবা,
বাবা ওরা আপনি কি করবেন যেভাবে হোক আমার একজনের পরে পায়ে দিতে হইব বাবা।
হ্যাঁ বাবা, আমার কাছে এটাই অনুরোধ বাবা।
বাবা
আচ্ছা সব আমি সমাধান করতেছি, সব সমাধান করে দিয়ে তোরা 3-4টা পত্তা লাগবে, পত্তাগুলো আমার এনে দিবি।
বাবা আপনি বলেন সব সব আপনি দিতে পারবো।
বাবা সমস্যা নেই, সব এনে দেবো বাবা।
এক গ্লাস পানি লাগবো, পানিগুলো আনিয়ে আমার কাছে দিবি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে আমি পানিগুলো পরীক্ষা দিব।
হ্যাঁ বাবা,
পরীক্ষা দেওয়ার পরে মানে পরীক্ষা শেষে যে মনে জানে এই পরীক্ষার মধ্যে পাইবো এর এই পরীক্ষাটা নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ আইয়ো, হ্যাঁ
বাবা রে
ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আমি একটা গ্লাস ব্যবহার দিই, গ্লাস তুলে দিয়ে এক গ্লাস পানি এই সামনে পুকুর আছে, পুকুরে তুলে গিয়া
আচ্ছা আচ্ছা বাবা, বাবা
বাবা সমস্যা নেই, সব এনে দেবো বাবা।
তাহলে দর দিলে এই যে দর।
বাবা দেন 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 বাবা, বাবা
বাবা আপনি দুটো পাওয়া তো বাবা বাবা বাবা
আচ্ছা ঠিক আছে, তোরে পাওয়া দেব, তোরে পাওয়া দেব।
না বাবা, আমার বাবা মানুষ মেরে দেবো বাবা, সমস্যা নাই
বাবা বাবা ওর কথা শোনেন না, ও তো বলছে দুই দুই বেশি বেশি, বুঝলেন না বাবা?
বাবা। বাবা আমি একটু মেরে দেবো, তিন মেরে দেবো বাবা।
বাবা বাবা তাহলে যাই বাবা, বাবা যাই
বাবা যাই না বাবা, আমার বাইরে বাবা,
বাবা, বাবা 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 কিন্তু পাওয়া যাবেন বাবা,
আবার কেন লাগি, আবার কেন লাগি?
বাবা আমার বাইরে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবা বাবা বুঝে গেছে বাবা। আচ্ছা চল চল চল।
আচ্ছা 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 যা,
বাবা
আরে যা তোরা ভাই, যা যা তোরা যা।
আমার ভাই দিবেন বাবা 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 দুই বেশি দিব, দুই বেশি দিব।
আচ্ছা যা যা।
না বাবা, আমার তিন বেশি দিব, আপনার তিন বেশি দিব বাবা,
আচ্ছা আচ্ছা
আচ্ছা বাবা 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 চল তাহলে, চল যাই দিব বাবা।
সমস্যা নাই বাবা। বাবা বাবা তাইলে যাই বাবা, বাবা যাই।
না না বাবা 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 দুই দুই বাবা।
বাবা আপনি এখন কাজটা লইছেন, কাজটা কি পারবেন?
এই তুই কি আমার উপরে ভরসা নাই? আমি এতগুলো কাজ করছি তুই দেওস না।
বাবা আপনি যেন প্রেম করছিলেন এই বই টান পারলেন না, তো মানছে প্রোগ্রাম পারলেন।
আরে তাম এগুলো কইস না, এগুলো কইস না, এগুলো কিন্তু কইলে আছে না এই মাসের বেতন তোরা দিব না।
আর কোন বছর আপনি বেতন দিছেন না আমারে?
সামনে মাসে আপনার বেতন দিয়ে দিছি আপনারা।
মা সব মিছা কথা।
আরে মিশা কথা কি বলে মানুষের সামনে কোন যায় তোর পর লগে আছে না খানা খানি কইছি আর কি, বুঝছ না কেন?
চল চল বাবা যে বলছে পানি আনতে, অন্ত পুকুর কোন পুকুর বলছে বন্ধু? এই পুকুর মনে হয়।
হ্যাঁ বন্ধু, মনে হয় মনে হয়।
বন্ধু আমি তো যাইতে পারবো, তুই যা তুই যা।
আমি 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 আনি বন্ধু, আমি সমস্যা নাই বন্ধু।
লে লে বন্ধু পড়িস না যাবার।
আচ্ছা বন্ধু, আমার তুই পাশে দিয়ে ধর, পিছন দিয়ে ধর বন্ধু।
আচ্ছা বন্ধু পড়লে তুই পড়গা, পড়লে তো পড়ি আমারই। বন্ধু আস্তে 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 আস্তে। আরে বন্ধু ভালো তো দেখতে লো, দেখতে লো, বাবা আবার রাগ করবো।
পরি তো আমারই বন্ধু, ধর ধর আমার ধর বন্ধু, চল চল চল।
বন্ধু বন্ধু পানি লইছ?
পানি লইছি বন্ধু, চল
আচ্ছা বন্ধু চল চল বাবার কাছে যাই তাড়াতাড়ি, বুঝছিস বন্ধু? তাড়াতাড়ি বাবার কাছে যাই।
চল বন্ধু চল।
চল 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 বন্ধু চল বাবার কাছে তাড়াতাড়ি যাই।
মানে একটা জিনিস সন্দেহ বন্ধু, পুষ্করিতে পানিটা নিছি না, মনে হয় বাবা আমারে পাইয়া দিব।
কি বন্ধু? হ্যাঁ হ্যাঁ বন্ধু এই কথাটা বলিস না রে বন্ধু, মনের ভিতরে অনেক ব্যথা লাগে বন্ধু।
না বন্ধু, আমার সন্দেহ। আচ্ছা বন্ধু, সমস্যা নাই।
বন্ধু তুই বন্ধু হয়ে আমার বন্ধু হয়ে তুই আমার লাগে এসব করতে পারবি বন্ধু?
আচ্ছা বন্ধু, আচ্ছা যাই হোক যা, এ বাবার কাছে আসে পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা বাবা জি আমার ধ্যানে গেছে গাড়ি।
বাবা দা আমার কেন বলবি
এ বাবা
বাবা বাবা আপনি কাস্টমার আইছে।
কাস্টমার
বাবা
বাবা পানি
আছে।
বাবা পানি আনছি বাবা। বাবা বাবা দে বাবা।
আচ্ছা আমার কাছে, আমার কাছে দে, আমার কাছে দে।
কি বাবা বাবা বুঝলেন না, বুঝলেন তো আমার জন্য একটু পায়ে দেন, বুঝলেন না
যাকে পাইবি এর নাম কি?
বাবা
বাবা? ওর নাম হচ্ছে গা বিলকিস বাবা।
বাবা
আর তোর নাম?
আমার নাম সাব্বির।
আমার নাম হাকিম।
আর তোর নাম কি? হাকিম।
হুম।
আচ্ছা এই জাদুঘর তাবিজ কেন?
কি
বাবা কি করি? এ বাবা
বাবা মনে হয় কি বাই করতেছে?
বাবা এটা তো পয়সা মনে হয়।
এই যে আমরা আপনি দেখছেন একটা জাদুঘর তাবিজ,
আরে এটা পয়সা
বাবা বাবা এটা
দেখছেন নি?
পয়সা লাগে না বাবা।
পয়সা পয়সা লাগে, 5 টাকা পয়সা না।
পয়সা না, পয়সা না, এটা জাদুঘর তাবিজ।
হ্যাঁ
বাবা বাবা আপনি কি ধান্দা করতেছেন নাকি বাবা?
বাবা এটা কোথায় আছে?
ইংল্যান্ডে আনছি,
বাবা আমি চোখ তো বেশি
ইংল্যান্ড থেকে
ইংল্যান্ডে।
দেখতেছি নাকি বাবা?
বাবা মনে হয়
কোন দিই বাবা মনে বড় জাদুকর একটা।
ও ইংল্যান্ড থেকে আনছি, ইংল্যান্ড।
ও কি ভাই, আমার তো আলাদা একটা
বাবা আগে আমার এলাকার মানুষ বলে মন্ড বাবা, এটা মন্ড না তো, এক নম্বর এক নম্বর এক নম্বর বাবা ইংল্যান্ড থেকে আনছি।
হ্যাঁ বন্ধু তো এক নাম্বার বাবা, এটা কই বাবা জাদু বাবা এটা আমরা। ও মনে
আচ্ছা
আচ্ছা বাবা
করো আমি বাবা যাই সরেন।
এবার আমার কথা আমার কথা শোন, যদি মনে করো যে সাদা গুলা যদি পরে ফোনের মধ্যে তাহলে তুই পাইবে বিলকিস রে, আর যদি কালো গুলা পরে এ পাইবে বিলকিস রে।
হ্যাঁ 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 আইও আইও। হ্যাঁ আচ্ছা বাবা, বাবা বুঝলেন তো বাবা,
ঠিক আছে, আমি পরীক্ষাটা দিই। হ্যাঁ ঠিক আছে।
বাবা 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 বাবা
বাবা
এই যে
বাবা বাবা আমার দিলেন বাবা
বাবা কে পাইছে?
তুই পাইছস তুই।
বাবা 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 আপনি মহান।
বাবা আমার দিলেন না বাবা।
জয় বাবার জয়, জয় গাঞ্জা বাবার জয়, জয় গাঞ্জা বাবার জয়,
এই পায়ে কত কথা, এই পায়ে এগুলো কত কথা, কি একটা বুদ্ধি,
আমার
হ্যাঁ
কি একটা বুদ্ধি।
টাকাটা, আমার টাকাটা,
জয় গাঞ্জা বাবার জয়।
আমরা টাকা পাড়া নিয়েন বাবা,
আমার টাকাটা, আমার
কিসের টাকা?
আমার পায়া দিলেন নাকি না?
টাকাটা। এই তো তোরে বিলকিস রে পাওয়া দিলাম।
বিলকিসে পায়ে দিয়েছেন বাবা, টাকা লাগে
টাকা ছাড়া হইবে নি? তুই বলছিলি 2000 টাকা দিবে।
আল্লাহ বুঝো, আল্লাহ বুঝো, ভাগ্য ভালো, আমি তো পাইছি না, আমার টাকা নাই, আমার টাকা নাই, আমি উঠে যাই আনতে যাই।
বাবা, টাকা টাকা। বন্ধু রে আমার লয়ে যা বন্ধু, বন্ধু লয়ে যা আমারে।
হ্যাঁ বন্ধু আমি যাই, না বন্ধু আমি যাই ভাই, আমি যাই, আমি যাই।
বাবা এখন আমি তো টাকা পয়সা লয়ে কিছু সাথে নিয়ে আসি নাই বাবা। যাই আগে বিল কিছু পাই আপনার জন্য 2000 না 5000 টাকা আনবো, 5000।
আমার বিকাশ নাম্বারটা লয়ে যা।
বাবা বিকাশ নাম্বার ওর আছে আপনার বাবা, আপনাদের ডিজিটাল ডিজিটাল।
হ্যাঁ বিকাশ নাম্বার আছে, তুই নাম্বারটা দিতাম তো।
আচ্ছা বাবা,
এই যে নাম্বারটা বিকাশের টাকাটা ছাড় দিবি।
আচ্ছা বাবা, 015590 কলাবাগ। হ্যাঁ বাবা ঠিক আছে বাবা, এটাই।
এটাই আমার নাম্বার, এটাই আমার। হ্যাঁ এটাই।
আচ্ছা বাবা তাহলে যাই বাবা।
আচ্ছা আচ্ছা।
বাবা আপনার জন্য একটা গিফট আনছি বাবা।
কিতা কিতা?
বাবা আপনার এই চার্জারটা বাবা আপনার আমি দিয়ে দিচ্ছি গিফটটা।
ও Heavy cute.
হ্যাঁ বাবা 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 আপনার একটু বাসে বাবা।
আইয়ে আমার নায়কের মতন দেয়া যা। ও
জয় গাঞ্জা বাবার জয়, জয় গাঞ্জা বাবার জয়, জয় গাঞ্জা বাবার জয়, জয়।
জয় গাঞ্জা বাবার জয়। এ কি কইছি?
বাবা বাবা যাই গেছে রে বাবা, যাইতাম তুমি বাবা।
আচ্ছা আচ্ছা, যা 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 যা, তুই বিলকিস রে ভাইবে, বিলকিস রে।
আচ্ছা বাবা, জয় গাঞ্জা বাবার জয়, জয় গাঞ্জা বাবার জয়, জয় গাঞ্জা বাবার জয়।
আচ্ছা। এই পানিগুলো না এই সাইডে ফালা দি, এই সাইডে ফালা দি,
লাইতাম বল এদিকে মোহন
গ্লাসটা না তুই দি। মানুষের কাছে কইস না, কইস না, কইলে কিন্তু জান জান বেতন অল্প একটু বাড়াই দেবো।
চো আমার বেতন বাড়াতে লাগবো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কইস না, কেউ তো কইস না, কইস না।
আর বেশি বাড়াতে লাগবো।
বিলকিস না হাকিমে ভাইবা, হাকিমে।
রাখিমে বাবা
হ্যাঁ তুই কইস না, টিয়া হলে 2000, 2000, 1000 তোর, 1000 আমার। আচ্ছা আচ্ছা, চল আমরা বাড়িতে যাই গিয়া, এগুলো আর করবো না, করলে কিন্তু বান দেয়া জেলা দিব।
ও দিল
চল যাই গা, চল। আমার নঙ্গি নঙ্গি ভিডিও দিয়া ও মনে মতো আছে রে।
ও।
আজকে কি আমি বিলকিসের প্রপোজটা করিয়ে ফেলবো। বিলকিস আমার মনের কথা আজকে বললেই ফেলবো। আমার বলছে আমি আর বিলকিসই পাইবো। যাই বিলকিসের কাছে এসে যাই।
বন্ধু না বন্ধু কই যা ভাই?
কিরে বন্ধু, তুই এটা কি করস?
বন্ধু বসে ইসলাম
বন্ধু আজকে আমি কই যাচ্ছি কত?
বিলকিসের কাছে তো যাইতেছ তুই যাইবি তোরা তো কবিরাজ বাবা ইয়া করে দিছে তোর।
হ্যাঁ বন্ধু, বিলকিসের সাথে দেখা করতে যাইতেছি। হ্যাঁ সাধু ও তো বলেইছে আমি পাইবো বন্ধু, তুই তো আর পাইবি না বন্ধু।
হ্যাঁ তুই ভাই আমি তো পাইতাম না। হ্যাঁ
আর আমি যাইতেছি, যাই।
তোর লাগে আমার নিয়ে দেখাম তুই কেমনে কি করো।
তোর বেটা তোরে লই যা, তুই কি আর গ্যাস একটা লাগাই দিবি বেটা?
সমস্যা নাই, আমি কিছু হতাম না, খালি দেখবো আর কি বসে বসে।
দেখবে তোরে নেওয়া তো যায় না।
হ্যাঁ বন্ধু নিয়ে সমস্যা নাই।
তো তুই কইতেছ হাতে পায়ে ধরতেছ, তাহলে এখন নিতাম নি তোরে।
হ্যাঁ বন্ধু, বন্ধু নিয়ে।
যাইবি না গেলে কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ বন্ধু যাই, না গেলে সমস্যা আছে একটা আছে, অনেক বিপদ আছে।
কি সমস্যা? আরে বন্ধু তোরে লয়ে যেতে।
হ্যাঁ লই যেতে।
আচ্ছা তাহলে চল যাই, তুই কিন্তু কিছু কথা বলতে পারি না।
আমি কিছু কইতাম না বন্ধু, আমি খালি বসে বসে দেখবো সব।
হ্যাঁ দেখবি আমার সাথে খালি যাইবে, বাসে দেখবে, আমি দেখবে।
আচ্ছা হ্যাঁ তোর লগে লগে থাকাম দেখা।
বাবা তো বললেই দিছে।
বাবা তো বলে দিয়েছে, তুই
আমি তো প্রথমে তোরে বলছিলাম আমার এই বিলকিস, তুই তো বল না না তোমার।
আমি তো বলছিলাম আমার অন্তত তোর বাবা ইয়ে করে দিয়েছে, আমি তো বুঝলাম না কিছু।
হ্যাঁ হ্যাঁ বাবা বুঝছ না আমার পক্ষে কথা বলো, বুঝছ না?
আচ্ছা সমস্যা না, যা বাবা তুই তো তোর কি খাওয়া তোর আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা চল চল তাহলে চল যাই যাই বন্ধু, চল চল বিলকিসের কারো তুই কিছু বলতে পারবি না
আচ্ছা সমস্যা নেই চল। আচ্ছা বন্ধু সমস্যা নাই, আমি কিছু বলতাম না, আমার এরকম মনে হচ্ছে না বন্ধু।
বন্ধু। হ্যাঁ তুই কিছু বলতে পারবি না, বিলকিস তখন শুধু আমার।
আচ্ছা বন্ধু সমস্যা নাই, আমি দেখবো সব বসে বসে।
আচ্ছা এই আস্তে আস্তে বিলকিসের কাছে আসছি, আস্তে আস্তে, কোনো সাউন্ড নাই, কোনো সাউন্ড নাই, চুপ থাকবি, নাহলে কিন্তু ওখানে পাড়ায় মেরে ফেলবো।
বন্ধু যা যা বন্ধু চুপ। আচ্ছা বন্ধু, আচ্ছা বন্ধু চুপ চুপ।
বিলকিস, বিলকিস তুমি শুধু আমার, তুমি যে সেদিন আমার প্রপোজটা অ্যাকসেপ্ট করো নাই, কিন্তু আমি গিয়া তারপরে গেছি এলাকার এক সাধু হওয়ার কাছে, বুঝছো নি? সাধু হওয়ার কাছে গেছি, সাধু হওয়া বলছে তুমি শুধু আমার পরীক্ষা দিতে, বুঝছো নি? 2000 টাকা দিছি সাধু হওয়ারে, 2000 টাকা দিছি। আমার সানগ্লাসটা দিছিল না, সানগ্লাসটা দিয়েছি সাধু হওয়ারে, গিফট করছি। হ্যাঁ সাধু হওয়া আমারে হ্যাঁ বলছে তুমি শুধু আমার, এই বুকে শুধু তোমারই জায়গা, বুঝছো নি? তুমি শুধু আমারই বিলকিস।
হ্যাঁ তুমি কেডা? তোমার তো আমি চিনি না। আমি সেই দিন লাইতে ভেবে চিনতে দেখছি আমি তোমাকে আমার পছন্দ হয় না, আমি তোমাকে ভালোবাসি না, আমি শুধু ওকেই ভালোবাসি।
আমি জানতাম বিলকিস তুমি শুধু আমারই হবে।
এটা কি হইলো? এটা কি হইলো? এলা বন্ধু, এটা কি হইলো?
বন্ধু কি হলো আমি তো নিজেও জানতাছি না বন্ধু।
বন্ধু আমি সাধু বাবা বলছে বিলকিস শুধু আমার।
সাধু বাবা শুধু মিছা কথা কইছে বন্ধু।
এটা কি করলো
সাধু বাবা আজ তো একটা বাট বাট বন্ধু, আমার সব বলছে, কানে কানে সব বলছে বন্ধু।
আমার বন্ধু 2000 টাকা দিছে বন্ধু, আমার তো সানগ্লাসটা নিছে গা,
বন্ধু আমি তো দেখছি বন্ধু, আমি দেখছি সব দেখছি বন্ধু।
আমার সানগ্লাসটা নিছে গা বন্ধু, আর কি করবো
হ্যাঁ বন্ধু, বন্ধু আমি তো নিজেও কইতে পারি না তুমি কি করবা বন্ধু।
বন্ধু? তুমি গার্লফ্রেন্ড বানাইছো বন্ধু।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ বন্ধু, ওটা আমি সব করলাম নাকি
বন্ধু তুমি নিজে একটা খুঁজে লো আর একটা।
বন্ধু? আর কই করবো? তুই আমার লাগে একটু গাছ এটা করতে পারলি বন্ধু,
বন্ধু কি করা আর
তুই এইসব কাম করতে পারলি।
বন্ধু
বন্ধু, তুমি তো হেবেলা পাই আমার কি করেছিলা বন্ধু, সেটা তুমি ভাইবে দেখো বন্ধু।
তোরা না থাক, আমি এই দুনিয়াতে থাকবো না, আমি যাই গা।
আচ্ছা যাও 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 যাও, সমস্যা নাই বন্ধু, যাও। চলো।
বেবি জান, এখন তো আমরা প্রেম করে ফেলছি, রিলেশন।
হ্যাঁ
এখন চলো পার্কে যাই, আর সামনে ফেব্রুয়ারি আসছে, সেই ফেব্রুয়ারি মাসে খুব মজা করবো।
হ হ।
চলো এখন আমরা পার্কে যাই।
যা হাকিমে তো কালকে বীর গেছিল লইয়া পার্কে গেছে নাকি ঘুরতে, অনেক একা একা ঘুরতে আর ভাল লাগতেছে না, কার লগে ঘুরমু? হাকিম রে পাইতেছি না, আর কেউ নাই গা, কার লগে আর চলমু? যা হাকিম একটা ফোন দিত। হ্যাঁ হাকিমের ফোন বন্ধ, বুঝলাম না, একটা দিত না, বন্ধ হয়ে যাইতেছে। আচ্ছা হাকিমের বাড়িতে ফোন দিত। হ্যালো আসসালামু আলাইকুম আন্টি, কিরকম আছেন? হ্যাঁ হাকিম, হাকিম কোথায়? বাড়িতে নাই? কালকে বাড়িতে আইছেন রাত্রে? হ্যালো কি বলেন? আচ্ছা আমি দেখতেছি, এক মিনিট এক মিনিট, দেখতেছি দেখতেছি। হাকিম কই গেল? হাকিম তো বাড়িতে নাই বুঝে। হাকিম কই গেল? হাকিম তো কালকে বিল পার্কে গেছি। রি হাকিম হাকিম কিসে দিব, তাড়াতাড়ি চল। বন্ধু কই গেল বন্ধু? পার্কে তো দেখতেছি ভাই না। হ্যাঁ কেন রে? কিরে বন্ধু নি হাকিম? হ্যাঁ বন্ধুর কি হয়েছে? আল্লাহ, বন্ধু মারা গেছে, কিভাবে হইল? এখন সিআইডি কাছে কল দিতে। Hello CID.